দোয়াটি একবার পড়ে নি। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবিন ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা সকলে এই দোয়াটি পড়ছি তো ইনশাআল্লাহ। আল্লাহ রসুল রজব এবং শাবান মাসে যখনই সময় পাইতেন, আল্লাহ রসুল ফ্রি থাকতেন, তখনই আল্লাহ রসুল এই দোয়াটি পড়েন এবং আমাদেরকেও পড়ার নির্দেশ দিয়েছেন। আমরা সকলে পড়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তো আর মাত্র একটি জুমা পরই রমাদানুল মুবারক আমাদের মাঝে এসে উপস্থিত হবে। তো এই রমাদানুল মুবারক হলো আরবি যে 12টি মাস রয়েছে তার মধ্যে সবথেকে ফজিলতপূর্ণ মাস এবং বোনাসের মাস, ঠিক কিনা? কারণ যেভাবে ব্যবসায়িক ভাইরা তারা সারা বছর তারা একটি টার্গেটে থাকেন, সারা বছর ব্যবসা হোক আর না হোক, দুই ঈদের সময় সারা বছরের যে মুনাফা তারা এই দুই ঈদের সময় অর্জন করে নেন, ঠিক কিনা? তো আল্লাহ তাআলাও আমার আপনার জন্য, মুমিন বান্দা বান্দিদের জন্য বোনাসের একটি মাস রেখেছেন। চিল্লায় বলেন, সেই মাসটার নাম কি? রমাদানুল মুবারক। তো এই রমাদানুল মুবারকে আল্লাহ রসুল তিনি অন্য মাসে যেভাবে জীবন যাপন করতেন, ইবাদত বন্দেগি করতেন, এই রমজান মাসে ইবাদত বন্দেগির পরিধি আল্লাহ রসুল বাড়িয়ে দিতেন এবং উম্মতের জন্য আল্লাহ রসুল এই মাসে ইবাদত বন্দেগির পরিধি বাড়ানোর নির্দেশ দিয়েছেন। কারণ অন্য মাসে একটি ইবাদত করলে যে পরিমাণ সওয়াব পাওয়া যায়, এই রমজান মাসে ইবাদত করলে ওই সওয়াব 70 গুণ থেকে শুরু হয়। সুবহানাল্লাহ। কত গুণ? আমরা অনেকে মনে করি হয়তো একটি ইবাদত করলে 70 গুণই সওয়াব পাওয়া যায়, ওটা হলো শুরু, কি শুরু, আর শেষ নাই। আল্লাহ তাআলার ভান্ডারে কোনো কিছুর কি কম আছে? কমতি আছে? তো সিয়াম সম্পর্কে সর্বপ্রথম আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন সূরাতুল বাকারার 183 নম্বর আয়াত। আল্লাহ তাআলা রমাদানুল মুবারক এর বিধান সম্পর্কে, এই বিধানটা যে আমাদের জন্য ফরজ করা হয়েছে এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিন বান্দা বান্দিরা, কিয়ামত পর্যন্ত যারা এই দুনিয়ার বুকে নিজেদেরকে মুমিন মুসলমান বলে দাবি করবা, তোমরা শুনে রাখো, কুতিবা আলাইকুমুস সিয়াম, এই রমাদানুল মুবারকে তোমাদের জন্য রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। কুতিবা আলাইকুমুস সিয়াম আই ফুরিযা আলাইকুমুস সিয়াম, এই রমজান মাসের এক টানা 30 দিন দিনের বেলায় না খেয়ে থাকাকে যেন আমরা কষ্টকর না মনে করি, আমাদের মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করার জন্য, আমাদেরকে মনোবল দেওয়ার জন্য, মানসিক শক্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা পরবর্তীতে বলেছেন, এই রোজা শুধুমাত্র তোমাদের উপরেই ফরজ, তোমরাই প্রথম উম্মত যাদের উপরে এই রোজাকে ফরজ করা হয়েছে, বিষয়টা এমন না। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা শুনে রাখো, এই রমজানের রোজা তোমাদের পূর্বেও অন্যান্য উম্মতের উপরে রোজা ফরজ করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। এখন কি একটু মনোবল পাওয়া যায়? কারণ কোনো কাজ যখন দেওয়া হয়, কঠিন একটি কাজ, প্রথমে শুনলেই সবাই একটু কি যায়, ঘাবড়ে যায়, ঠিক কিনা? এখন যদি বলা হয় যে এই কাজটা কঠিন কিছু না, এই কাজটা অমুককেও দেওয়া হয়েছে, অমুককেও দেওয়া হয়েছে, কি অমুককেও দেওয়া হয়েছে, তখন একটু মনোবল ফিরে পায় যে ওরা যদি পারে, আমিও তো মানুষ, আমি কেন পারবো না, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা আমার আপনার মনোবল বৃদ্ধি করার জন্য বলেছেন, তোমার পূর্ববর্তী উম্মতদের উপরেও এই রোজা ফরজ ছিল। পূর্ববর্তী উম্মতদের উপরে 10ই মুহররম, মুহররম আশুরার যে রোজা রয়েছে, ওই রোজাটা আল্লাহ তাআলা পূর্ববর্তী সকল উম্মতের জন্য ফরজ করে দিয়েছিলেন। কারণ এই 10ই মুহররমে এই দুনিয়ার বুকে অসংখ্য অলৌকিক ঘটনা ঘটেছে। হযরত নূহ আলাইহিস সালাম তার কিশতি থেকে, প্লাবন থেকে এই 10ই মুহররমে তিনি মুক্তি লাভ করেন। হযরত মুসা আলাইহিস সালাম ফিরাউনের কবল থেকে এই 10ই মুহররম তিনি মুক্তি লাভ করেন। 10ই মুহররম শুক্রবার কিয়ামতের ময়দান কায়েম হবে। এইভাবে অসংখ্য অগণিত অলৌকিক ঘটনা ঘটার কারণে পূর্ববর্তী সকল উম্মতের উপরে এই 10ই মুহররমের রোজা ফরজ করে দিয়েছিলেন কে? এই জন্য রমজানের রোজা এটা এক মাস দিনের বেলায় না খেয়ে থাকা, অনেকে এই রমজানের রোজা রাখতে ভয় পায়, ঠিক কিনা? বিশেষ করে আমরা যারা প্রাপ্ত বয়স্ক আছি, আমরা একটু কষ্ট হলেও আমরা চেষ্টা করব যেন আল্লাহ তাআলা আমার আপনার জন্য যেভাবে পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন, এই রমজান এটা কি প্রত্যেক দিনের জন্য ফরজ নাকি বছরে একবার? বছরে একবার, যেন আমার আপনার জন্য কঠিন না হয়, এজন্য আল্লাহ তাআলা বছরে একবার এই রোজাকে ফরজ করে দিয়েছেন। আর এই রোজার শুধুমাত্র যে দ্বীনি উপকার রয়েছে, সওয়াবের দিক থেকে উপকার রয়েছে, বিষয়টা এমন না। শারীরিক অসংখ্য অগণিত উপকার রয়েছে, যেটা চিকিৎসা বিজ্ঞান প্রতিনিয়ত গবেষণা করে এগুলো বের করছে। সুবহানাল্লাহ। সারা বছর আমরা যে ভক্ষণ করি, এই ভক্ষণ করার ফলে আমাদের যে শরীরের যে মেশিনগুলা রয়েছে, যে পার্টসগুলা রয়েছে, এইগুলা বিশ্রামের কোনো সময় পায় না। কিন্তু আল্লাহ তাআলা এই রমজান মাসে একটি মাস সারা দিন না খেয়ে থাকার কারণে এই শরীরের পার্টসগুলার বিশ্রামের ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য দেখা যায় যারা রমজানের রোজা সহ সুন্নাত এবং নওয়াফিল রোজা প্রতিনিয়ত যারা রোজা রাখেন, প্রত্যেক মাসের 13, 14 এবং 15 আরবি তারিখে আইয়ামে বীজের রোজা রাখেন। এইভাবে যারা রোজার উপরে বেশি গুরুত্ব দেন অন্যদের তুলনায়, তাদের শারীরিক সক্ষমতা অনেকখানে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন, ঠিক না? এই জন্য এই রমজানের রোজা আমরা যে প্রতিনিয়ত খাই, খাওয়ার মাধ্যমে আমাদের শরীরের পার্টসগুলার একটা প্রত্যেকটা কোষ, আমাদের শরীরে কোষ আছে না, এই কোষগুলার একটা ডাস্টবিন রয়েছে ওই কোষের মধ্যে। ওই ডাস্টবিনে তারা ওই খাবারের মধ্যে যে ময়লা থাকে, আবর্জনা থাকে, ওইগুলা তারা বের করে ওই কোষের মধ্যে জমা হয়। এখন সারা বছর যদি আমি আপনি খাই, ওই কোষের মধ্যে ওইভাবে ময়লা জমা হতে হতে চিকিৎসা বিজ্ঞানের কথা হলো যে একসময় শারীরিক বিভিন্ন রোগ এইগুলা শরীরে বাসা বাঁধে। কিন্তু রমজান মাসে এক মাস না খেয়ে থাকার কারণে ওই কোষের যে ময়লাগুলা রয়েছে, ওই পার্টস যখন কোনো কাজ না পায় তখন ওই ময়লাগুলা কি করে পরিষ্কার করে। সারা বছর পরিষ্কার করার সময় পায় না, কারণ সারা বছর আমরা খেতেই থাকি আর ওখানে আবর্জনা জমা হতেই থাকে। এখন আলাদা তো একটু সময় লাগবে, একটু ফ্রি টাইম লাগবে যখন ওই কোষগুলা পরিষ্কার হবে। তো আল্লাহ তাআলা এই রমজান মাস একটি মাস আমাদেরকে না খেয়ে থাকার মাধ্যমে, ফাস্টিংয়ের মাধ্যমে আল্লাহ তাআলা ওই কোষগুলা পরিষ্কার করার ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আমাদের কয়দিন রোজা রাখতে হবে আল্লাহ তাআলা বলেন আইয়ামাম মা'দুদাত, এই সামান্য কিছুদিন 30টা দিন তোমাদেরকে রোজা রাখতে হবে। দিনের বেলায় তোমাদেরকে খাওয়া পানাহার এবং স্ত্রীর কাছে যাওয়া থেকে তোমাদেরকে বিরত থাকতে হবে। যদি তোমরা বিরত থাকো তাহলে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, রোজা আমি ফরজ করেছি, এই রোজাটা হলো বান্দা রাখে শুধুমাত্র আমার জন্যই, আর এই রোজার প্রতিদান আমি আল্লাহ বান্দাকে নিজ হাতে দিব। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ তাআলা যে 8টি জান্নাত বানিয়েছেন তার মধ্যে একটি জান্নাতের নাম হলো রাইয়ান। জান্নাতের মেন ফটকের নাম হলো রাইয়ান। এই রাইয়ান নামক দরজা দিয়ে রোজাদার ব্যক্তি ছাড়া আর কেউ প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রোজাদারদের জন্য স্পেশাল একটি গেট রেখেছেন, স্পেশাল একটি জান্নাত রেখেছেন। কারণ এই রোজার মধ্যে কি কোনো রিয়া হওয়ার সম্ভাবনা আছে? আপনি আমি যে নামাজ পড়ি, নামাজের মধ্যে রিয়া হওয়ার সম্ভাবনা আছে। ব্যয় সাহেব নামাজি বাড়িতে ব্যয় সাহেব আসছে, আর যার বাসায় আসছেন ওই ব্যয় সাহেব পশ্চিম দিন শুক্রবারে ছাড়া আসেন না। সাপ্তাহিক মুসল্লি, টুপিটাও কোথায় তার খুঁজে পাওয়া যায় না। যখন ব্যয় সাহেব আসেন তখন ব্যয় সাহেবকে দেখানোর জন্য তিনি ব্যয় সাহেবের সঙ্গে মসজিদে গমন করেন, নামাজ পড়েন। নামাজের মধ্যে রিয়ার সম্ভাবনা আছে কিনা? আছে। কিন্তু আমি আপনি যদি না খেয়ে থাকি, এর মধ্যে মানুষ দেখানোর কোনো কিছু নাই। এর মধ্যে দেখানোর মতো একজনের জন্য দেখানোর বিষয় আছে। চিল্লায় বলেন তিনি কে? আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইখলাসের সাথে যদি কোনো ইবাদত করা হয়, আল্লাহ তাআলা বড় খুশি হয়ে যান। আল্লাহ রসুল বুখারী শরীফের 38 নম্বর হাদিস এবং মুসলিম শরীফের 520 নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যদি কোনো বান্দা, যদি কোনো মুমিন বান্দা ঈমানের সঙ্গে ওয়াহতিসাবান এবং ইখলাসের সঙ্গে কোনো রিয়া থাকবে না, রিয়া পরিহার করে শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যদি কোনো বান্দা রোজা রাখে, আল্লাহ তাআলা ওই বান্দার পিছনের সকল গুনাহ খাতা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। পিছনের সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন যদি আমি আপনি এই রমজান মাসে গুরুত্বের সাথে একটি মাস রোজা রাখি। সকলে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে রোজা রাখার তৌফিক দান করেন। কারণ এই রমজানের রোজা আল্লাহ রসুল তিনি রমজানের প্রস্তুতি গ্রহণ করার জন্য শাবান মাসে কোনো শাবান মাসে 10টি, কোনো শাবান মাসে আল্লাহ রসুল 20টি পর্যন্ত রোজা রেখেছেন এই রমজানের প্রস্তুতি গ্রহণ করার জন্য। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আল্লাহর রসুলকে রমজানের পর শাবান মাস ছাড়া অন্য কোনো মাসে এত বেশি রোজা রাখতে আমি দেখি নাই। আল্লাহ রসুল আরও বলেন, এই রমজানের রোজা একটি কোনো ব্যক্তি যদি না রাখে, ওই রোজাটা যদি সে সারা বছরও রোজা রাখে, ওই রোজার রমজান মাসে একটি রোজা রাখার যে ফজিলাত, সারা বছর রোজা রাখলেও ওই ফজিলাত সে কখনো পাবে না।
কত ফজিলত এই রমজানের রোজার। আর এই রমজানের রোজা যদি কোনো ব্যক্তি একটা ইচ্ছাকৃতভাবে না রাখে তাহলে কয়টি রাখতে হবে? 60টি। কয়টি? 60টি। 60টি রোজা এমনভাবে রাখতে হবে, তার কাফফারা এমনভাবে, যদি 59টি রাখার পর লাগাতার 59টি রাখার পরও যদি একটি রোজা সে কোনো কারণে না রাখতে পারে তাহলে আবার শুরু থেকে গণনা শুরু করতে হবে। সুবহানাল্লাহ। কোথা থেকে? 60টি আমরা মনে করি যে যে কোনো সময় হয়তো 60টি রাখলে হবে না, হাদিসে আছে মুতাতাবিআন, লাগাতার রাখতে হবে। তাহলে একটি রোজার বিনিময়ে কয়টি রোজা? 60টি। তারপরও কি ওই রমজান মাসে একটি রোজা রাখার যে ফজিলাত, সেই ফজিলাত কি কখনো অর্জন হবে? হবে না। এরপরও আমরা যুবক ভাইদের মধ্যে আমরা কিছু ভাই আমরা হেলায় খেলায় এই রমজানের রোজাকে আমরা পরিহার করি। অনেকে আমরা বলি এই রোজাটা হলো গরিবদের জন্য ফরজ করা হয়েছে, যারা তিন ওয়াক্ত তিন বেলা ঠিকমতো খাইতে পারে না। আমাকে তো আল্লাহ তাআলা তিন বেলা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, এই রমজানের রোজা গরিব মানুষের জন্য, আমি তো ধনী, আমার জন্য এই রমজানের রোজা না। এমন মুসল্লি আমাদের সমাজে আছে কি না? আছে। তো আসলে কি কোরআন হাদিসের কোথাও আমরা তো পাই নাই যে এই রমজানের রোজাটা হলো গরিব মানুষের জন্য, দরিদ্র মানুষের জন্য। আপনারা কি কেউ পাইছেন? আছে এমন কোনো কথা কোরআন হাদিসে? আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা নিজেদেরকে মুমিন বলে দাবি করবা তাদের জন্য কুতিবা আলাইকুমুস সিয়াম, তাদের জন্য এই রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের জন্য আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত, সে ধনী হোক দরিদ্র হোক, সে ছেলে হোক মেয়ে হোক, পুরুষ হোক মহিলা হোক, সকল শ্রেণী পেশার মানুষের জন্য আল্লাহ তাআলা একটি মাস এই রমজানের রোজাকে ফরজ করে দিয়েছেন। এজন্য এমন কোনো কথা বলার কি সুযোগ আছে যে এই রমজানের রোজা হলো দরিদ্র মানুষের জন্য? এমন কোনো কথা বলার সুযোগ আছে? আছে? চেল্লায় বলেন, আছে? এই জন্য আমাদের সন্তানদের বিশেষ করে আমরা লক্ষ্য রাখব, তারা যেন এই রমজানের একটি মাস রোজা ঠিকমতো রাখে। কোনোভাবেই অনেকে আছে লুকায় লুকায় আবার ইফতারের ব্যবস্থা অনেক দোকানে এই রমজান মাসে তৈরি হয়, ঠিক না? সেখানে পুরুষ যারা থাকেন, পুরুষদের জন্য আল্লাহ তাআলা পর্দাকে ফরজ করেন নাই, তাদের সতর ঢাকতে হবে নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত, আর বাকি শরীর আবৃত করে রাখতে হবে, এটা হলো পুরুষদের সতর। আর মহিলাদের আপদমস্তক আল্লাহ তাআলা পর্দার ব্যবস্থা করেছেন। কিন্তু অনেক পুরুষ রয়েছেন যারা বিভিন্ন দোকানে এই রমজান মাসে পর্দায় চলেন, ঠিক কিনা?
পর্দার ব্যবস্থা হয় অনেক চায়ের দোকানে, অনেক হোটেলে, এই ব্যবস্থা কি করা যাবে? রমজান মাসে টোটালি চায়ের দোকান দিনের বেলায় বন্ধ রাখতে পারবো তো ইনশাআল্লাহ ব্যবসায়ী ভাইরা? এবং হোটেলও টোটালি ইনশাআল্লাহ আমরা বন্ধ রাখবো দিনের বেলায়। রাত্রে বেলায় ইফতারি এবং সেহরির ব্যবস্থা আমরা রোজাদার ভাইদের জন্য করব। আমাদের আমলনামায় সওয়াব দিবেন কে? আল্লাহ তাআলা সুস্থ মানুষের জন্য এই রমজানের রোজাকে ফরজ করে দিয়েছেন, কিন্তু তিন শ্রেণীর লোকের জন্য আল্লাহ তাআলা এই রমজানের রোজাকে সহজ করে দিয়েছেন। তাদের জন্য আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন। কয় শ্রেণীর লোক? কয় শ্রেণী? তিন শ্রেণী। এই তিন শ্রেণীর লোক কারা? সূরাতুল বাকারার 184 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। যদি তোমাদের মধ্যে কোনো ব্যক্তি অসুস্থ থাকে, ওই অসুস্থ ব্যক্তি, এমন অসুস্থ ব্যক্তি কোনো মুসলিম অভিজ্ঞ ডাক্তার তাকে বলেছে যদি আপনি রোজা রাখেন তাহলে আপনার অসুস্থতা বেড়ে যাবে, অথবা এই দুনিয়ার বুকে আপনার আর থাকার সুযোগ হবে না, এমন মুসলিম এবং অভিজ্ঞ ডাক্তার যদি বলে থাকেন, ওই ব্যক্তির জন্য রমজান মাসে রোজা না রেখে পরবর্তীতে রোজা রাখার সুযোগ দিয়েছেন কে? যদি কোনো ব্যক্তি যার মন চায়, সামান্য একটু জ্বর হয়েছে, আমি অসুস্থ, আমার জন্য রোজা কিনা ফরজ না, এমন কথা বললে হবে না, বরং এমন মারাত্মক অসুস্থতা হতে হবে এবং সেই অসুস্থতার প্রেসক্রিপশন করবেন একজন মুসলিম দিনদার অভিজ্ঞ একজন ডাক্তার। মুসলিমের মধ্যে অনেক নাস্তিক ডাক্তার আছে কিনা? আছে। সে তো বলবে না আপনার অসুস্থ অনেক সমস্যা, আপনার রোজা রাখতে হবে না। সে তো চাবে মুসলমানদেরকে দিনই কাজ থেকে ফিরিয়ে রাখতে। তো দিনদার মুসলিম এবং অভিজ্ঞ হতে হবে। হাতুড়ে ডাক্তারের কাছে কি গেলে হবে? হবে না। এই তিনটা গুণের সমন্বয়ে গুণান্বিত যে ডাক্তার, তিনি যদি বলেন যে আপনার অসুস্থতা বেড়ে যাবে যদি আপনি রোজা রাখেন, আর অথবা আপনার অসুস্থতা বাড়তে বাড়তে হয়তো আল্লাহ তাআলা আপনাকে এই দুনিয়ার বুক থেকে বিদায় করে দিবেন, তো এখন আপনি কিছুদিন রোজাটা অফ রাখেন, আপনি পরবর্তীতে রোজা রাখবেন, এই সুযোগটা তৈরি করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। সূরাতুল বাকারার 184 নম্বর আয়াত, 2 নম্বর পারার 6 নম্বর পৃষ্ঠার শেষের আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কোনো ব্যক্তি অসুস্থ হলে ওই অসুস্থ ব্যক্তি তার জন্য টোটালি মাফ বিষয়টা এমন না, বরং সে পরবর্তীতে তার জন্য কাজা করার সুযোগ রয়েছে, কাফফারা তার জন্য করা লাগবে না। কারণ একটি রোজা না রাখলে কয়টি কাফফারা দিতে হয়? 60টি। কিন্তু ওই ব্যক্তির জন্য এই কাফফারাটা মাফ, কিন্তু তার কাজা করতে হবে। প্রত্যেকটা একটা রোজার পরিবর্তিতে একটা রোজা কি করতে হবে? কাজা করতে হবে।
আর দ্বিতীয় যে ব্যক্তির জন্য আল্লাহ তাআলা রমজানের রোজাকে পরবর্তীতে রাখার সুযোগ করে দিয়েছেন, ওই ব্যক্তি সম্পর্কে আল্লাহ তাআলা বলেন আও আলা সাফারিন, যদি কোনো ব্যক্তি সফরে থাকে, সফর অর্থ হলো এখান থেকে আমি খুলনায় গেলাম, এটা কোনো সফর হবে না। শরিয়াতে সফরের যে মেকদার রয়েছে, যে পরিমাণ রয়েছে, 77 কিলো 48 মাইল অথবা 77 থেকে 78 কিলোমিটার দূরে যদি কোনো ব্যক্তি সফর করে এবং সেখানে 15 দিন থেকে কম থাকার নিয়ত কোনো ব্যক্তি যদি করে, তাহলে ওই ব্যক্তির জন্য রমজানে রোজা না রেখে পরবর্তীতে রোজা রাখার সুযোগ রয়েছে। কোন ব্যক্তি? সকলে আমরা ভালো করে শুনবো, খেয়াল করে শুনবো। 78 কিলোমিটার দূরে কোনো ব্যক্তি সফরে গিয়েছেন, এখান থেকে হয়তো ঢাকায় গিয়েছেন, কিন্তু সেখানে 15 দিনের কম তার থাকার ইচ্ছা, হয়তো কাজে গিয়েছেন, দুই একদিনের মধ্যে আবার ব্যাক করতে হবে, তাহলে ওই ব্যক্তির জন্য কসর আছে না? নামাজে ছাড় আছে কিনা? আমরা জানি 4 রাকাত বিশিষ্ট নামাজ তার জন্য 2 রাকাত। কয় রাকাত? 2 রাকাত। আর সুন্নাত পড়ার সময় যদি তিনি পান সুন্নাত পড়বেন, আর যদি সময় না পান সুন্নাত পড়ার কি নাই, দরকার নাই। আর আমরা যদি মুকিম অবস্থায় নিজ এলাকায় যদি আমরা সুন্নাত না পড়ি তাহলে গুনাহ হবে কিনা? নির্ভরযোগ্য ফতোয়া হলো সুন্নাত না পড়লেও কি হয়? গুনাহ হয়। ফতোয়া শামির বর্ণনা হলো আন্নাহু ইয়াসাম, ওই ব্যক্তি গুনাহগার হবে, এটাই হলো ফুকাহায়ে কেরামের অধিকাংশের মত। তো ওই ব্যক্তির জন্য, মুসাফির ব্যক্তির জন্য আল্লাহ তাআলা নামাজের মধ্যে 4 রাকাত, শুধুমাত্র আসর, ঈশা এবং জোহর এই 3 অক্ত নামাজে 4 রাকাত বিশিষ্ট নামাজে তার জন্য কয় রাকাত? 2 রাকাত। যদি সে ব্যক্তি একাকী পড়ে অথবা ইমামতি করে, কি করে? ইমামতি করে অথবা একাকী পড়ে, তাহলে কয় রাকাত? 2 রাকাত। যদি ইমামের পিছনে পড়ে তাহলে কি 2 রাকাত পড়ে দৌড় মারতে হবে? ইমামের পিছনে পড়লে ইমাম যে কয় রাকাত আপনিও কি সেই কয় রাকাত। ড্রাইভারকে বাদ দিয়ে যাওয়ার কি সুযোগ আছে? নাই। তো এই জন্য ইমামের পিছনে পড়লে 4 রাকাতই পড়তে হবে, 2 রাকাত পড়ার কি নাই, সুযোগ নাই। অনুরূপভাবে মুসাফির ব্যক্তি তিনি যে একটু কষ্টের মধ্যে থাকেন, বিভিন্ন পেরেশানির মধ্যে থাকেন, কাজের মধ্যে থাকেন, এই জন্য আল্লাহ রসুল বলেছেন আদ-দ্বীন ইউসরুন, দিন হলো সহজ, ধর্ম হলো সহজ, দিনের মধ্যে কোনো কঠিন নাই। দিন যদি আমি আপনি বুঝি, এটার মতো সহজ জিনিস এই দুনিয়ার বুকে আর নাই। ইসলামটি হলো আমার আপনার জন্য পূর্ণাঙ্গ একটি জীবন বিধান। আমি যেভাবে চলি, আপনি যেভাবে চলি, এই চলাকে মডিফাই করা হয়েছে, ইসলামের দিক নির্দেশনা দেওয়া হয়েছে। আমি আপনি যেভাবে ভাত খাই, আমি আপনি যেভাবে চলাফেরা করি, সব কিছুর মধ্যে ইসলামীকরণ করা হয়েছে। এই ইসলামকে যদি আমি পূর্ণাঙ্গভাবে মানতে পারি, তাহলে আমার আপনার জন্য আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে পুরস্কার রেখেছেন।
এই ইসলামে মুসাফিরের জন্য 4 রাকাত বিশিষ্ট নামাজকে যেভাবে 2 রাকাত করা হয়েছে, অনুরূপভাবে যদি কোনো ব্যক্তি 78 কিলোমিটার দূরে সফর করেন এবং 15 দিনের কম থাকার তার নিয়ত থাকে, ওই ব্যক্তিকে শরিয়াতের পরিভাষায় মুসাফির বলা হয়। ওই ব্যক্তি রমজানের রোজা রমজান মাসে না রেখে পরবর্তীতে কাজা করার জন্য আল্লাহ তাআলা তার ব্যবস্থা করে দিয়েছেন। রমজানে না রেখে পরবর্তীতে কি ওই ব্যক্তি রাখতে পারবেন। আর এক ব্যক্তিকে আল্লাহ তাআলা টোটালি রমজানের রোজাকে মাফ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আওয়া আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তাআমু মিসকিন। কোন ব্যক্তি এমন বৃদ্ধ বয়সে উপনীত হয়েছেন, তিনি যদি রোজা রাখেন তাহলে হয় এই দুনিয়া থাকবে, না হলে তিনি থাকবেন, ঠিক না? ভিসা পাসপোর্ট আগের থেকে হয়ে গিয়েছে, এখন কি ভিসা যে কোনো সময় চলে আসবে। এমন ব্যক্তি আছে কিনা আমাদের সমাজে? হয়তো তিনি উঠতেও পারেন না, মাজুর ব্যক্তি, বৃদ্ধ বয়সে উপনীত হয়েছেন, হয়তো নিজে ঠিকমতো চলাফেরাও করতে পারেন না আর একজনের সাহায্য ছাড়া। এমন অতিশয় বৃদ্ধ ব্যক্তি যদি কোনো ব্যক্তি থাকেন, তার জন্য আলাদাভাবে অভিজ্ঞ মুফতি সাহেবদের কাছ থেকে ফতোয়া নিতে হবে। হয়তো একজন তিনি মসজিদে নামাজ পড়তে ঠিকমতো আসতে পারেন, ঠিকমতো মুরব্বী চলাফেরা করতে পারেন, কিন্তু রোজা রাখলে একটু কষ্ট হয়। কি হয়? কষ্ট হয়। রোজা রাখলে ক্ষুধা লাগে না, আর কষ্ট হয় না কার কার? সকলের হয়। তো এই জন্য রোজা এটাই ফরজ করা হয়েছে দরিদ্রদের ক্ষুধাটা বোঝার জন্য এবং শারীরিক কিছু উপকারিতাকে এবং আল্লাহ তাআলার প্রিয় ব্যক্তিতে রূপান্তরিত করার জন্য আল্লাহ তাআলা এই রমজানের রোজাকে ফরজ করে দিয়েছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা খোদা ভীরু হতে পারো। এই কিছু বিষয়কে দুনিয়াবি এবং উখরবি কিছু বিষয়কে সামনে রেখে এই রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। রমজানের রোজা রাখলে ক্ষুধা সবারই লাগে, কষ্ট সবারই হয়, এটা শিওর, ঠিক না? তো এই জন্য এটা হবেই। তো আমরা যারা বৃদ্ধ বয়সে উপনীত হয়েছি, অতিশয় বৃদ্ধ না হওয়ার আগ পর্যন্ত এই রমজানের রোজা কি নাই? মাফ নাই। তো ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা রমজান রোজাকে টোটালি মাফ করে দিয়েছেন, কিন্তু প্রত্যেকটা ফিদিয়াতুম তুআমু মিসকিন, মিসকিনদেরকে যেভাবে আমরা সদকাতুল ফিতির দিই ওইভাবে ফিদিয়া দিতে হবে। একটা সদকাতুল ফিতির পরিমাণ মিসকিনদেরকে কি করতে হবে? দিতে হবে। দিলে 30টা রোজার পরিবর্তে কয়টা ফিদিয়া দিতে হবে? 30টা ফিদিয়া দিতে হবে। এই তিন শ্রেণীর ব্যক্তির জন্য রমজানের রোজার ক্ষেত্রে কিছু ছাড় দেওয়া হয়েছে, অন্য কারোর জন্য কি ছাড় দেওয়া হয়েছে? হয় নাই। এই রমজানে কিছু অসাধু ব্যবসায়ী তারা রোজাদারদের থেকে মুনাফা অর্জনের জন্য তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ায় দেন, আছে কি না? মধ্যপ্রাচ্যের যে দেশগুলো রয়েছে এই রমজানের মাসে সেখানে ছাড়ের প্রতিযোগিতা চলে, 20%, 30%, 50% পর্যন্ত সেখানে ছাড় দেওয়া হয়, ডিসকাউন্ট দেওয়া হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো আমার আপনার মাতৃভূমি প্রিয় দেশ বাংলাদেশে কিছু অসাধু ব্যবসায়ী এই রমজান মাসকে কেন্দ্র করে তারা জিনিসের দাম অন্য অন্য মাসের তুলনায় 20%, 30% করে বাড়িয়ে দেয়। আছে কিনা এমন ডাকাত আছে কিনা আমাদের সমাজে? ব্যবসায়ী ভাইদেরকে উদ্দেশ্য করে বলি, আমরা রমজানের রোজা রোজাদারদের জন্য আপনি সহজ করে দেন, আপনার আমার জন্য জান্নাত সহজ করে দিবেন কে? এজন্য আমরা ব্যবসায়ী ভাই যারা আছি, আমরা এই রমজান মাসে আমরা সিন্ডিকেট করে এই ব্যবসায়িক যে পণ্য রয়েছে, নিত্য প্রয়োজনীয় যে পণ্য রয়েছে, এই পণ্যগুলোর দামকে আমরা বাড়াবো? বাড়াবো না। যদি আমি আপনি না বাড়াই, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এই উসিলায় আমার আপনার জন্য জান্নাতের ফয়সালা করতে পারেন, ঠিক না? তো এই জন্য আমরা সকলে চেষ্টা করব ব্যবসায়ী ভাইরা, এই মাসটাতে আমরা রোজাদারদের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমিয়ে দিব, তাদের জন্য ক্রয়কে আমরা সহজ করে দিব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। তো আজকে যেহেতু 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং জাতীয় শহীদ দিবস, এ উপলক্ষে জুমার নামাজের পর দোয়া হবে, তাবারুকের ব্যবস্থা রয়েছে, আমরা সকলে বসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের যাদের কবলাল জুম্মা সুন্নাত বাকি আছে আমরা সুন্নাত পড়িনি।